আলাইহিমুল মালাইকা, আল্লাহ সাথে সাথে ফেরেশতা পাঠায়া দিবে। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ফেরেশতা এসে আমাকে আপনাকে কবরের মধ্যে এসে বলবে, এই আল্লাহর পেয়ারা বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলা আমাকে ফেরেশতা হিসেবে পাঠিয়ে দিয়েছেন। তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করিয়াছিলে, জিন্দিগিতে তুমি কখনো গুনাহ করো নাই, শিরিক করো নাই। এই আল্লাহর বান্দা, তোমার এই কবরটা যে অন্ধকার কবর দেখতেছো, এই কবর আর অন্ধকার থাকবে না। আল্লাহ তোমার সব ভয় পেরেশান দূর করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিয়েছেন, ওয়াবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা তোমাকে আমার মাধ্যমে তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর পেয়ারা বান্দা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তোমার এই মাটির কবরটাকে সাধারণ কোনো কবর হিসেবে না, এখন আল্লাহ তাআলা তোমার এই কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত বন্দিগি করলে 2 নাম্বার ফায়দা কি? কবরে যাওয়ার সাথে সাথে আমার আপনার ভয় পেরেশানি দেখে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায়া দিবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা সাথে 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 ফেরেশতা নাজিল করে পাঠায়া দিবে। ফেরেশতা এসে আমাকে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এই আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, তুমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ নাও, আল্লাহ তাআলা তোমাকে কবরের মধ্যে জান্নাতের সুসংবাদ তো দিয়েছেন, আল্লাহ তাআলা তোমার কবরটাও জান্নাতের টুকরা বানায় দিয়েছে। 3 নম্বর ফায়দা, আমি আপনি যদি রবকে রব হিসেবে মানিয়ে নেই, রবকে রব হিসেবে মানিয়ে নিলে 3 নম্বর ফায়দা হবে। এই মুসলমান বাবাজিরা দিলের কান লাগায় শোনেন, আমি আপনি যদি রবকে রব হিসেবে মানিয়ে নেই, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত মানুষ সৃষ্টি করবেন, আদম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যত মানুষ আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবেন, সকল মানুষ আগমন করার পর আল্লাহ তাআলা এক সময় কিয়ামত কায়েম করে শুরু করে দিবেন। ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে সিংহায় ফুৎকার দিবেন। আল্লাহ তাআলা কিয়ামত কায়েম শুরু করে দিবেন। হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, হাশরের ময়দান কায়েম হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার পর আল্লাহ তাআলার কাছে সকল মানুষ কবর থেকে উঠে যাবে। কবর থেকে উঠিয়া পাগলের মতো দৌড়ায়া দৌড়ায়া হাশরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। হাশরের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, সকল মানুষের কাছে বিকটের মতো আওয়াজ আসবে। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহহার। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে ঘোষণা করবেন, আজকে রাজত্ব শুধু আমার। আল্লাহ তাআলা হাশরের ময়দানে কাহহার নামক রূপ ধারণ করবেন। ওই কাহহার নামের অর্থ হলো রে বাবা, এমন একটা অর্থ, দুনিয়ার জমিনে আমি আপনি কত নাফরমানি করি, কত গুনাহের কাজ করি, তারপরেও মুসলমান বলেন তো, আল্লাহ আমাকে আপনাকে কোনোদিন না খেয়ে রাখছে? আমরা এত গুনাহ করি, তারপরও আল্লাহ আমাকে আপনাকে রিজিক বন্ধ করে দেয় নাই। এ মুসলমান, দুনিয়ার জমিনে আল্লাহ রহমান নাম সিফাতটা রয়েছে, যার কারণে আল্লাহ ইমানদার বান্দাকে খাওয়ায়, আবার বেঈমানকেও খাওয়ায়। বেঈমানরাও না খেয়ে নাই, কারণ আল্লাহ তো রহমান। রহমান নামটা এমন, দুনিয়ার জমিনে যত মাখলুকাত আছে, আল্লাহ সকল মাখলুকাতের রিজিক ব্যবস্থা করিয়া দেন। কিন্তু ওই হাশরের ময়দানে আল্লাহ তাআলা শুধু ইমানদার নেককার বান্দা ছাড়া আর কাউকে দয়া করবে না। আল্লাহ তাআলা হাশরের ময়দান কায়েম করে দিবে রে বাবা। আল্লাহ তাআলা সূর্যকে বলবেন, ওরে সূর্য, তোমার যত তাপ আছে তুমি জমিনের মধ্যে ছাড়িয়া দাও। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া সূর্যের যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দিবে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো।